আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে মহিষের মাংস রান্না রেসিপি। প্রথমে আমি একটি পাত্রে এক কাপ পরিমাণ তেল আর পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দুই চামচ, হলুদ দুই চামচ, মরিচের গুঁড়ো দুই চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে এখন আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণে পানি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এখন দিয়ে দেবো এক চামচ লবণ। এখন দিয়ে দিব মহিষের মাংস। ভালোভাবে মিক্স করে এখন দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দেওয়ার পর কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিব কিছু পানি। আর কেউ যদি ঝোল না খেতে চান তাহলে পানির পরিমাণটা একটু কম দিবেন। আমি একটু ঝোল রাখতে চাই তাই একটু পানি বেশি দিয়েছি। আবারও পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নিব। রেডি হয়ে গেছে আমাদের মাংস। সবাইকে আল্লাহ হাফেজ।